নমস্কার, আমি শ্রেয়সী ঘোষ, আপনাদের সবার প্রিয় সোনাই। চলুন আজ কিছু কথা বলি। কি অদ্ভুত একটা সকাল আজ। সূর্যটা যেন কেমন নিভে গেছে প্রায়, চারিদিকে কেমন যেন কালো মেঘ করেছে। মাঠের মধ্যে গরু ছাগলগুলো দেখলাম ছুটে পালাচ্ছে তাদের নিজেদের ঘরে। দেখেই মনে হচ্ছে যেন কোনো এক মহাপ্রলয় আমাদের দিকে ধেয়ে আসছে। তবুও আমি আকাশের দিকে চেয়ে রইলাম। আমার ভাবতে লাগলাম যে এই মহাপ্রলয় যদি আমায় একটু ছুঁয়ে যেত তবে নিজেকে একটু পবিত্র মনে হতো। হ্যাঁ, পবিত্র। আমার না মাঝে মাঝে পবিত্র হতে সত্যিই ইচ্ছে করে। আমার না মাঝে মাঝে সত্যিই কালিমাগুলোকে মুছে ফেলতে ইচ্ছে করে। হ্যাঁ, সত্যিই আমার মাঝে মাঝে এই কালো মেঘগুলোকে আমার জীবন থেকে বৃষ্টির মতো ঝেড়ে ফেলে দিতে ইচ্ছে করে। হ্যাঁ, আমার সত্যিই ইচ্ছে করে, কারণ আমি ক্লান্ত। হ্যাঁ, বড্ড ক্লান্ত। সত্যি আমার মাঝে মাঝে মনে হয় ওই গরু ছাগলগুলোর মতো ছুটে পালিয়ে যাই সব কিছু থেকে, সব দায়িত্ব থেকে, সব কর্তব্য থেকে। কিন্তু সবশেষে ওই যে এক জায়গাতেই আটকে যায় যে আমি মানুষ। নমস্কার, ভালো থাকবেন, ভালো রাখবেন।